নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি অল্প সময় অল্প উপকরণে শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকে আপনাদের সঙ্গে সুজির একটা ভাপা পিঠের রেসিপি শেয়ার করব। প্লিজ আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমি একটা বাটি নিয়েছি বড় সাইজের। এই বাটিটাতে আমি এবার দেবো একশো গ্রাম টক দই নিয়েছি, টক দইটা দেবো। এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, এবার চিনিটা দেবো। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। আর দেবো একটু লবণ। এবার আমি এই তিনটি উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটা সুজির প্যাকেট নিয়েছি, দুশো গ্রাম সুজি আছে, এটা এবার ঢেলে দেবো। পুরোটাই দেবো আমি। এবার সবগুলো দিয়ে ভালো করে একবার এইভাবে ফেটিয়ে নেব। সুজির ব্যাটারটা আমার অনেকটাই ঘন হয়ে রয়েছে, শক্ত। এবার আমি একটু করে জল দিয়ে পাতলা করে নেব। আর একটু জল দেবো, কারণ সুজি ফুলে অনেকটা বেড়ে যায়। ব্যাটারটা আমি এইভাবে করে নিয়েছি, এই যে দেখুন, খুব মোটাও না খুব পাতলাও না, এইভাবে করে নিতে হবে। এবার সুজির ব্যাটারটা আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। সুজির ভাপা পিঠের জন্য আমার নারকলের পুর লাগবে, যার জন্য একটা নারকল ফেটে নেব আমি। এই যে দেখুন কত সুন্দর নারকলটা। এবার আমি এটা কুড়ে নেব। নারকলটা আমার কুড়ে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে আমি গুড় দেবো, নারকেলের পুরটা রেডি করে নেব। এবার কোরানো নারকেলগুলো দিয়ে দেব। নারকেলটা দেওয়ার পর ভালো করে নারকেলের পুরটা রেডি করে নেব আমি। ভেজে নিতে হবে ভালো করে। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ঢেলে আমি একটু ঠান্ডা করতে দেবো। এভাবে মেলে দিলে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি কড়াই আবারও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দু গ্লাস মতো জল দেব।
নারকলের পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এইভাবে হাত দিয়ে লম্বা মতো একটা নারকলের পুরটা এইভাবে লম্বা মতো করে নেব। যে এইভাবে আমি লম্বা করে নিয়েছি, আরো দুটো আমি একইভাবে লম্বা করে নেব। এটাও আমি একইভাবে করে নিয়েছি, আর একটা করে নেব। এই যে দেখুন, তিনটে আমার করে নেওয়া হয়ে গেছে একইভাবে লম্বা। এবার আমি গ্লাসের ভেতরে একটু সর্ষের তেল মাখিয়ে নেব এইভাবে। আপনারা চাইলে কিন্তু সাদা তেলও নিতে পারেন। এভাবে একটু করে তেল মাখিয়ে নিতে হবে।
এবার তিনটে গ্লাসে আমি সমান ভাগে ভাগ করে তুলে নেব। তিনটে গ্লাসে আমাকে একইভাবে নিতে হবে। বাকি গ্লাসটাতেও নেব। সবগুলো আমার নেওয়া হয়ে গেছে, এই যে দেখুন। এবার আমি নারকলের পুরগুলো এর ভেতরে দিয়ে দেব। এইভাবে দিতে হবে সবগুলোই। আর নারকলের পুরটা আমি অনেক উপর অবধি রেখেছি, কারণ সুজির ভাপা পিঠে ফুলে অনেকটাই বেড়ে যায়। এইভাবে দিতে হবে। বাকিগুলোও দেবো আমি একইভাবে। তিনটে গ্লাসই আমার রেডি হয়ে গেছে। আগে থেকে উনুনে গরম জল করতে দিয়েছি। এবার আমি, আমার কাছে স্ট্যান্ড নেই, তার জন্য আমি দইয়ের যে লম্বা ভাঁড়গুলো হয় লম্বা সাইজের, সেগুলো আমি কেটে নিয়েছি। এগুলো এবার আমি এই যে দেখুন এভাবে কেটে নিতে হবে। এগুলো এবার আমি গরম জলে বসিয়ে দেব। আমার কাছে স্ট্যান্ড নেই তাই বলে কি ভাপা পিঠে খাবো না, আমি বুদ্ধি করে কেটে নিয়েছি, গরম জলে বসিয়েও দিয়েছি। এবার আমি এবার আমি তিনটে গ্লাসই সমানভাবে বসিয়ে দেব এইভাবে। বাকি গ্লাসটাও দেব আমি একইভাবে বসিয়ে দেব। বসিয়ে দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর এটা আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব।
এটা আমি পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার দেখে নেব। এই যে দেখুন কতটা করে ফুলেছে। আমি একটু কম করে দিয়েছিলাম, তিনটা গ্লাসে দিয়েছি তো, যার জন্য একটু কম করে দিয়েছি। এবার আমি হয়ে গেছে, এবার কাঠি দিয়ে দেখে নেব। এই যে দেখুন কাঠির গায়ে কিছু লাগছে না, তাহলে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
গ্লাসগুলো নামিয়ে নেওয়ার পর খুব গরম রয়েছে, এবার আমি এগুলো পুরোপুরি ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু খুব সহজেই খুলে যাবে। তাহলে এবার আমি ঠান্ডা করতে দেব। বন্ধুরা, গ্লাসগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এখন একটু গরম আছে। তো দেখি, এই যে দেখুন গ্লাসের গা থেকে একদম ছেড়ে দিয়েছে। এবার হাতে তালুতে এইভাবে নিয়ে এইভাবে থাবা দিলেই কিন্তু খুলে যাবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভাব উঠছে দেখুন, তবুও কিন্তু খুলে গেল। একইভাবে সবগুলো আমি খুলে নেব, একইভাবে আমি এটাও খুলে নেব এবার। এই জন্য লাগছে দেখুন, একদম নরম, খুব সুন্দর। এটাও একটু হাত দিয়ে এইভাবে ছেড়ে নেব, চারিদিকে একটু এইভাবে করে নিতে হবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ছুটে যাবে। এই যে দেখুন এটাও খুলে গেছে। গ্লাসে কিন্তু একটু তেল লাগাবেন, দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর ভাবে খুলে গেছে সবগুলো। একটু পিঠেটা বানানোর সময় কিন্তু একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু খুবই ভালো হবে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম। সুজির স্পঞ্জি ভাপা পিঠে এভাবে বানিয়ে নেবেন। এখন তো সবারই হাতে সময় খুবই কম, এভাবে যদি বাড়ির সকলের জন্য একসঙ্গে অনেকগুলো ভাপা পিঠে তৈরি করে নেওয়া যায়, তাহলে কিন্তু বাড়ির সকলের খুব ভালো লাগে। দেখলেনই কিভাবে আমি সুজির স্পঞ্জি ভাপা পিঠেটা তৈরি করলাম। এভাবে অবশ্যই একবার তৈরি করে খাওয়ার অনুরোধ রইল, খেতে খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একবার ক্লিক করবেন। ছুরি নিয়েছি, এই ছুরিটার সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সবগুলো কেটে নেব। সত্যি কি বলবো, এত সুন্দর অপূর্ব হয়েছে। এভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে, আর বাড়ির লোক সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করবে। অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল আমার।
দেখুন সবগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, একদম পুরো পুরে ভর্তি নারকলের পুরে। আর সুজিটা কতটা স্পঞ্জি হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো লাগবে। এই যে দেখুন একদম স্পঞ্জি, কত সুন্দর হয়েছে, দেখুন কি বলবো, অপূর্ব, খেতেও কিন্তু অপূর্ব লাগবে। আমার এই রেসিপিগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটি একবার ক্লিক করবেন, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের কাছে ঠিকঠাক মতো পৌঁছায়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপিতে।